গোল করতে হবে সমতায় ফেরাতে গেলে। শটে রূপম মিস করলো, মিস করলো।
সুতরাং পরবর্তী রাউন্ডে চলে গেল।
শটে জোসেফ, ও মিস করে ফেললো।
সুতরাং
শটে বাবাই পাওয়ারে ফিনিশ করলো। শটে ভীমা, ও পোস্টে মারলো। এদিকে আছে ব্ল্যাক প্যান্থার এফসি হাওড়া, এদিকে আছে ডিএনএস আমরা কজন জগাছা সাঁতরাগাছি।
খেলার পরে আমাদের দুটো কোয়ার্টার ফাইনাল, ফার্স্ট কোয়ার্টার। দুই টিমের কর্মকর্তা হুসেন শাহ রোড খিদিরপুর এবং ব্লু ওয়েল এফসি।
বাবাই অবশ্যই বুকিং কার্ডে লাগাতে পারে,
একদিকে আছে ব্ল্যাক প্যান্থার এফসি হাওড়া, একদিকে আছে জগাছা ডিএনএস আমরা কজন সাঁতরাগাছি।
প্রতিপক্ষ দলের গোলরক্ষক।
ব্ল্যাক প্যান্থার এফসি হাওড়া তাদের দলের ফার্স্ট শট, 10 নম্বর জার্সিবিত প্লেয়ার কাদের। ও ভালো সেভ, ভালো সেভ গোলকিপার ভজা।
প্রতিপক্ষ বাবাই শটটি দিয়ে গেছে
বাবাই যাচ্ছে শট করতে। ডিএনএস আমরা কজন জগাছা সাঁতরাগাছি তাদের দলের ফার্স্ট শট।
দলের, এবং সব তিনটে করে শট হবে, তাতে Draw গেলে একটা অতিরিক্ত shot.
শটে বাবাই, goalkeeper Chhoton. Black panther FC Howrah তারা ফার্স্ট শটটা মিস করে, ভালো ভালো সেভ করলো গোলকিপার ভজা।
বাবাই আমরা কজন দলের শট
তো ডিএনএস আমরা কজন তাদের দলের ফার্স্ট শট, শটে বাবাই এবং গোলকিপার ছোটন।
গোলকিপার ব্ল্যাক প্যান্থার দলের ছোট
শটে বাবাই পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো বাবাই।
কোনো প্লেসিং নয়।
তো 1-0 খেলা ফলাফল।
দ্বিতীয় শট, এই শটে গোল করতে হবে যদি ম্যাচে থাকতে হয়।
ব্ল্যাক প্যান্থার এফসি তারা ফার্স্ট শটটা মিস করে, জগাছা ডিএনএস আমরা কজন সাঁতরাগাছি তারা প্রথম শটে গোল করে।
খুব ভাইটাল শট ভীমার কাছে, গোল চাইছেন
দ্বিতীয় shot black panther FC Howrah তাদের দলে শটে ভীমাদা, শটে ভীমাদা এবং এদিকে গোলকিপার ভজা।
বিশ্বজিৎ। ভীমার শট,
শটে ভীমা, ও পোস্টে মারলো, মিস হয়ে গেল, মিস হয়ে গেল।
ও
তো উইনিং শট আমরা কজন সাঁতরাগাছি তাদের দলে উইনিং শট জোসেফ যাচ্ছে শট করতে, বাংলা জোসেফ এবং এদিকে গোলকিপার পরিবর্তিত গোলকিপার রাহুল, তাকে কিন্তু সেভ করতেই হবে।
আমরা কজন সাঁতরাগাছি করতে পারে, তাহলে পরবর্তী রাউন্ডে তারা চলে যাবে। বাবাই সাদা মাঠে প্রত্যেকটি সময় দারুণ ফুটবল খেলেছেন এই বাবাই।
সমতায় ফেরাতে গেলে তাকে কিন্তু সেভ করতে হবে রাহুলকে। চ্যালেঞ্জের মুখে কিন্তু রাহুল, রাহুল যদি সেভ করতে পারে তাহলে টিকে থাকবে, নয়তো ডিএনএস আমরা কজন তারা যদি গোল করে দেয় তারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
সেই বাবাইয়ের কাছে নির্ভর করছে সরি জোসেফের কাছে নির্ভর করছে যে দল পরবর্তী রাউন্ডে যাবে
তো পরীক্ষার মুখে রাহুল, কি হবে, গোল হবে কি সেভ করবে রাহুল?
না প্রতিপক্ষ দল আবার সুযোগ পাবে।
ডিএনএস আমরা কজন সাঁতরাগাছি তাদের দলের সেকেন্ড শট, শটে জোসেফ, বাংলা জোসেফ এবং একদিকে গোলকিপার রাহুল।
আমরা কজনের জোসেফ সাঁতরাগাছি।
টুর্নামেন্ট টিকে থাকবে, কি হবে, গোল হবে কি সেভ হবে?
শটে জোসেফ, ও মিস করে ফেললো, মিস করে ফেললো, মিস করে ফেললো, উইনিং শটটা কিন্তু মিস করে ফেললো জোসেফ।
সুতরাং সুযোগ এলো আবার ব্ল্যাক প্যান্থার দলের কাছে। তাদের শেষ শট, 3 নম্বর শট, গোল চাই চাই,
নাটকীয় মুহূর্ত, নাটকীয় মুহূর্ত। এখনো কিন্তু টিকে আছে ব্ল্যাক প্যান্থার এফসি হাওড়া, কারণ সেকেন্ড শটটা কিন্তু মিস করেছে
গোল করতেই হবে। রূপম
ব্ল্যাক প্যান্থার এফসি হাওড়া। তাদের দলের 3 নম্বর শট, শটে রূপম, গোলকিপার ভজা।
রূপম গোল করতেই হবে
এবার রূপম দাকে কিন্তু গোল করতে হবে টিকে থাকতে গেলে। রূপম দা মিস করলে এগেনস্ট টিম তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। ব্ল্যাক প্যান্থার এফসি হাওড়া তাদের দলের 3 নম্বর শট, 7 নম্বর জার্সি প্লেয়ার রূপম এবং আজকে গোলকিপার ভজা।
দলের শেষ শট।
ভাইটাল শট রূপমের কাছে, গোল করতে হবে সমতায় ফেরাতে গেলে। শটে রূপম মিস করলো, মিস করলো, মিস হয়ে গেল
সুতরাং পরবর্তী রাউন্ডে চলে গেল শট না করে সাঁতরাগাছি টিম।
এবং ডিএনএস সাঁতরাগাছি আমরা কজন তারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে ওয়ার্ডের পৌরমাতা।